আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বিপিএল একাদশ আসরের ড্রাফটে খেলোয়াড় বেছে নেওয়ার কাজ সম্পূর্ণ করেছেন defending champion Fortune Barishal. Players draft থেকে সবচেয়ে বেশি তেরো জন ক্রিকেটার কিনেছেন তারা। ড্রাফট রিটেন্ড এবং সরাসরি চুক্তি মিলিয়ে ফ্রাঞ্চাইজিটি বাইশ সদস্যের দল গড়েছেন। প্লেয়ার্স ড্রাফটে বরিশালের টেবিলে আলো ছড়িয়েছেন তামিম ইকবাল, মুশফিকুর রহিম ও মাহমুদুল্লাহ রিয়াদ। বিপিএলে আরও একবার একই দলে হয়ে খেলতে যাচ্ছেন মাহমুদুল্লাহ রিয়াদ এবং তামিম ইকবাল ও মুশফিকুর রহিম। এবার তাদের সাথে যুক্ত হয়েছেন বাংলাদেশে তিন ফরম্যাট অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। এমনকি তারকা লেগ স্পিনার রিশাদ হোসেনও দলে যুক্ত করেছেন বরিশাল। সব মিলিয়ে ফরচুন বরিশাল দুই হাজার পঁচিশ বিপিএলের জন্য স্কোয়াড অনেকটাই গুছিয়ে নিয়েছেন। এরপর ড্রাফট থেকে মাহমুদুল্লাহ রিয়াদকেও দলে টেনে নেয়। রিশাদের সাথে স্পিন বিভাগ সামলাবেন অভিজ্ঞ তাইজুল ইসলাম ও তানবির ইসলাম, নাইম হাসান। আর পেস আক্রমণে বরিশালের ভরসা ইবাদত হোসেন। দেশি ক্রিকেটারদের মধ্যে বরিশাল আরও দুই পেসার হলেন রিপন মণ্ডল ও শহীদুল ইসলাম। তরুণ মিডল অর্ডার ব্যাটসম্যান আরিফুল ইসলামও এবার বিপিএলে মাতাবেন তামিম ইকবালের নেতৃত্বে। বিদেশি কিনেও চমক দেখিয়েছেন ফরচুন বরিশাল। মোহাম্মদ নবী, Kyle Mayers, David Malan, Faheem Ashraf, James Fuller সাথে আগে থেকেই করে রাখেন চুক্তি। ড্রাফট থেকে তারা দলে নেয় লঙ্কান ব্যাটসম্যান প্রথম নিশাঙ্কা, প্রোটিয়া পেসার নান্দ্রে বার্গারকে। পাকিস্তানের আরও দুই ক্রিকেটার আছেন বরিশালের স্কোয়াডে, পেসার মোহাম্মদ আলী ও খান জাহানবাদ। দেশি ক্রিকেটার হল তামিম ইকবাল, মুশফিকুর রহিম, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ ও তানবির ইসলাম, নাজমুল হোসেন শান্ত, রিপন মণ্ডল, ইবাদত হোসেন, নাইম হাসান, রিশাদ হোসেন, তাইজুল ইসলাম, শহীদুল ইসলাম ও আরিফুল ইসলাম। আর বিদেশি হল মোহাম্মদ নবী আফগানিস্তান, Kyle Mayers West Indies, David Malan England, Faheem Ashraf Pakistan, Mohammad Ali Pakistan, Khan Jahanbad Pakistan, James Fuller England, Pathum Nissanka Sri Lanka, Nandre Burger হল দক্ষিণ আফ্রিকা। প্রিয় দর্শক, আগামীকাল ফরচুন বরিশাল ও দুর্বার রাজশাহী মাঠে নামবেন। খেলাটি শুরু হবে বাংলাদেশ সময় দুপুর একটা তিরিশ মিনিট। বন্ধুরা, এবারের বিপিএল এর ফরচুন বরিশাল স্কোয়াডটি কেমন হলো আপনারা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।